ভারত বাংলাদেশ সীমান্তে ফের বাংলাদেশি নাগরিকের অবৈধ প্রবেশ। বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের রানীনগরে ভারত বাংলাদেশ সীমান্তের লাগোয়া রামনগর নতুনপাড়া এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। সন্দেহজনকভাবে এক যুবককে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে কোনো বৈধ কাগজ না দেখতে পারায় গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতকে আদালতে পাঠিয়েছে রানীনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের রানীনগরে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া রামনগর নতুনপাড়া এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। এক যুবককে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পুলিশের। সঙ্গে সঙ্গে তাকে আটক করে শুরু হয় জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদে ধৃত কোনো বৈধ কাগজ না দেখাতে পারায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ উজ্জ্বল, বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুরে। শুক্রবার ধৃতকে 4 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনার পিছনে কি কোনো নেটওয়ার্ক কাজ করছে? কিভাবে সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকলো? এই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.